ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গংসগুরুবে নমঃ, ওং লিং শ্রীং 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 কমলে কমলালয় প্রসিত প্রসিত সিং ওং মহালক্ষ্মী নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেরোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, সাতাশে কার্তিক কৃষ্ণপক্ষ নবমী। আজকের দিনে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে আর মঘা নক্ষত্র দিয়ে সাতটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্ব ফল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে বন্ধু। আর যদি প্রত্যেকটা ভিডিও পেতে যান তাহলে অবশ্যই লাই ওইখানে দেখবেন একটা অল নোটিফিকেশন চুজ মানে চুজ করার জায়গা আছে। অল নোটিফিকেশনটা চুজ করবেন, তবেই কিন্তু সবকটা ভিডিওর আপডেটগুলো আপনার কাছে সঠিক সময় চলে যাবে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা আটচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে চারটে তিপ্পান্ন মিনিটে বিকালবেলা। জোয়ার থাকছে গঙ্গার জোয়ার। দেখুন, কলকাতার টাইম অনুযায়ী সমস্ত টাইমগুলো বলা হয়, আপনাদের নিজস্ব জায়গা যেখানে আছে সেই অনুযায়ী এক দু মিনিট এদিক ওদিক, পাঁচ মিনিট দশ মিনিট এদিক ওদিক যে কোনো হয় সেটা অ্যাডিশন সাবট্রাকশন করে নিলেই সঠিক সময়টা পেয়ে যাবেন। জোয়ার থাকছে আজকের দিনে তিনটে সতেরো মিনিটে ভোরবেলা এবং তারপরে চারটে কুড়ি মিনিট বিকালবেলা থাকবে। ভাটা থাকবে দশটা সতেরো মিনিটে সকালবেলা এবং দশটা কুড়ি মিনিট রাত্রিবেলা। আজকের দিনে ও দক্ষিণ দিকে এবং পশ্চিম দিকে যাত্রা শুভ হতেই যাচ্ছে। অশুভ দিক উত্তর এবং উত্তর পূর্ব দিক, উত্তর পূর্ব দিক পূর্ব দিকটাও আপনাদের ক্ষেত্রে খারাপ হবে আজকের দিনে, খুব একটা ভালো নয়। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, তাই জ্ঞান অর্জনের দিন, শিক্ষা অর্জনের দিন, ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হবে। গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, দীর্ঘমেয়াদী কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অতিরিক্ত অহংকার করতে যাবেন না, ভুল পরামর্শ কাউকে দিতে যাবেন না, ক্ষতির শিকার হতে পারেন। তাহলে কৃষ্ণপক্ষে নবমী আজকের দিনে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা চলতে চলতে থাকবে, তাই সংঘর্ষ করতে যাবেন না, বিবাদ বিতর্কে জড়াতে যাবেন না, শত্রুর মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে হবে আপনাকে। আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে ভালো হবে, তপস্যার জন্য ভালো হবে বলে মনে করি, ভ্রমণের জন্য শুভ নয়। এরপরে দশমী শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে আমি বলবো সামাজিক কাজ, ভ্রমণের ক্ষেত্রে এবং ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে শুভ হবে। ব্রহ্মযোগ থাকছে ছটা আটান্ন মিনিট পর্যন্ত সময় সকালবেলা, সেক্ষেত্রে সৃষ্টিশীল কাজের ক্ষেত্রে ভালো হবে, শিক্ষার ক্ষেত্রে ভালো, ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, গুরুজনের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত শুভ সময়। এরপরে সারাদিন রাতই হচ্ছে আপনার ইন্দ্রযোগ থাকবে, সেক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, কর্তৃত্ব বাড়বে, সামাজিকতার ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি করে এগোবার চেষ্টা করুন, শুভত্ব বৃদ্ধি পাবে। তবে অহংকে নিয়ন্ত্রণ করতে হবে, ক্ষমতার অপব্যবহার করলে ক্ষতির শিকার হয়ে যেতে পারেন। তৈতিলকরণ থাকছে এগারোটা তিরিশ দশ মিনিট পর্যন্ত সময়, ভ্রমণ, ব্যবসা বাণিজ্য, সামাজিক কাজের ক্ষেত্রে ভালো হবে। এরপরে গড়করণ থাকবে রাত্রিবেলা এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, সেক্ষেত্রে আপনি স্থায়ী কাজ করতে পারেন, জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত কাজে নিজেকে নিয়োজিত করতে পারেন, ভালো হবে। ঝগড়াঝাটি মামলা মকদ্দমা এড়িয়ে চললে তবেই কিন্তু ভালো ফল পাবেন। এরপরে বণিজকরণ শুরু হবে। ব্যবসা বাণিজ্য লেনদেন এবং ভ্রমণের ক্ষেত্রে বা নতুন উদ্যোগের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। মঘা নক্ষত্র যেহেতু সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই ঐতিহ্য রক্ষা করার জন্য আপনার পূর্বপুরুষদের কাজগুলোকে পেন্ডিং ছিল সেগুলোকে ঠিকঠাক করে নেওয়ার জন্য আজকের দিনটা রাজকীয়ভাবে শুভ ভালো হবে। কিন্তু অহংবোধ আসতে পারে, কর্তৃত্ব প্রদর্শন করতে গিয়ে সমস্যার সৃষ্টি করতে পারেন, সতর্কতার দরকার আছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে এরপরে সারা রাত্রি চলতে থাকবে। আনন্দ, ভোগবিলাস, শিল্পকলা, প্রেম, সামাজিক অনুষ্ঠান এই সমস্ত ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। তবে অতিরিক্ত ভোগের প্রতি আসক্তি আপনার ক্ষতির কারণ হতে পারে, মাথায় রেখে চলবেন। সকালবেলার দিকে আপনারা শিক্ষা, ধর্মীয় কাজ, গুরুজনদের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন। দুপুরের থেকে সন্ধ্যা পর্যন্ত সময়টা সামাজিক কাজ, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকলে ভালো। জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে এগোতে পারেন। সন্ধ্যার পরে আপনাদের ক্ষেত্রে দাম্পত্য প্রেম, প্রীতি, ভালোবাসা, আনন্দ, শিল্পকলা, ব্যবসা, ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে বলে মনে করছি। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে শুভ মুহূর্ত থাকছে চারটে পাঁচ মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে দশটা উনষাট মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে পাঁচটা আট মিনিট থেকে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা বারো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট পর্যন্ত, একটা বারো মিনিট দুপুরবেলা থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরবেলা পাঁচটা আটচল্লিশ পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা বারো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং এগারোটা সাতচল্লিশ মিনিট থেকে তিনটে এগারো মিনিট পর্যন্ত সময় ভোররাত্রি। এছাড়া ভোররাত্রি চারটে পাঁচ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পারে। আর আপনাদের ক্ষেত্রে ফাটকা লটারি, শেয়ার মার্কেটে এই সময়গুলো নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। অশুভ সময় আজকের দিনে রাহুকাল থাকছে বারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো সাত মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। যমগণ্ড থাকছে পাঁচটা আটচল্লিশ মিনিট সকালবেলা থেকে সাতটা এগারো মিনিট পর্যন্ত। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, চোট আঘাত লাগতে পারে, সতর্কতার দরকার আছে। ডিট সাইন করতে যাবেন না। গুলিক কাল থাকছে আটটা চৌত্রিশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত ডেঞ্জারাস সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, ডিট সাইন করবেন না এবং র্যাশ ড্রাইভিং করবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা নটা তিরিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময় এবং একটা ছাপ্পান্ন মিনিট দুপুরবেলার পর থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই দুটো দুর্মুহূর্তের সময় আপনারা কোনো কোনো ইনফ মানে ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবার চেষ্টা করবেন না, তাতে কাজ সফলতার দিকে যাবে না। কালবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা দুটো সাত মিনিট থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলা এবং বারবেলা থাকছে এর পরে পরেই তিনটে তিরিশ মিনিট থেকে চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। আর কাল রাত্রি মাঝরাত্রিতে থাকবে এগারোটা একুশ মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতার দরকার আছে। শুভ সময় যদি এই অশুভ সময়ের মধ্যে ওভারল্যাপ করে যায় তাহলে কিন্তু অত্যন্ত সতর্ক হয়ে যাবেন। ওই শুভ সময়গুলো বাদ দিয়ে বাদ বাকি শুভ সময়গুলো ব্যবহার করার চেষ্টা করবেন। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করলে তবেই আপনার কাছে সমস্ত ভিডিওর আপডেটগুলো সঠিক সময় সঠিকভাবে চলে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, আর সঙ্গে থাকুন, ভালো থাকুন।